প্রথম 100 জন কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা ডিসপ্লে গ্যারান্টি অথবা 5000 টাকা ডিসকাউন্ট অথবা 10,000 টাকা ডিসকাউন্ট অথবা 50,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, এটি কিন্তু লটারির মাধ্যমে পাবেন, অথবা 50% 6 মাসের কিস্তি সুবিধায় পাবেন অফিসিয়াল এই ফোনটি। অনেক ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম রিয়েলমির নতুন আপডেট একটি ফোন realme C75, একেবারে আপডেট একটি ফোন এবং এই ফোনটি কিন্তু পেয়ে যাচ্ছেন 8 GB র্যামের 6000 mAh battery. চমৎকার এই ফোনটি কিন্তু অফিসিয়ালি লঞ্চ করেছে একেবারে নতুন এবং এই ফোনটি যারা এই শোরুম থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট অফার রয়েছে। এই ফোনটি সন্ধ্যায় প্রত্যেকটি ফোনের সাথে কিন্তু আপনারা গিফট অফার আছে। গিফট কী থাকবে? এই ফোনটি যারা এই শোরুম থেকে পারচেস করবেন একটি ডিসপ্লে গ্যারান্টি পেয়ে যাবেন। যারা দেখা যায় আপনার হাত থেকে পড়ে গেলে ডিসপ্লেটি ভেঙে যেতে পারে, কিন্তু এই ফোনটি যদি আপনার এক বছরের ভিতর ডিসপ্লে ভেঙে যায়, এক বছর পর্যন্ত এই শোরুমের পক্ষ থেকে ডিসপ্লে গ্যারান্টি, মানে ডিসপ্লে চেঞ্জ একেবারে নতুন। আর আরেকটা জিনিস হলো এই ফোনটি আবার রয়েছে SMS এর অফার। SMS এর মাধ্যমে আপনি পেয়ে যাবেন ডিসপ্লে গ্যারান্টি অথবা 5000 টাকা ডিসকাউন্ট অথবা 10,000 টাকা ডিসকাউন্ট অথবা 50,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট অফার। এই গিফট, এই ডিসকাউন্ট অফার অথবা আপনি এই ডিসপ্লের অফার, এই যে কোনো একটি কিন্তু আপনারা কনফার্ম পাবেনই এই ফোনটি যারা সরাসরি এই শোরুম থেকে পারচেস করবেন। আর এই শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Postogola Jurain Bikrampur plaza market level 3 shop number 3। Official প্রত্যেকটি ফোন তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর অফিসিয়ালি এই ফোনটিতে কী কী রয়েছে এবং এই ফোনটির প্রাইস কত, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানবো। আর যারা আমার এই চ্যানেলটিতে নতুন রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সব নতুন নতুন আপডেট ভিডিও পেতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। এই ফোনটির ডিসপ্লে নিয়ে কথা বলি যদি, এই ফোনটি কিন্তু খুব বড়সড় একটি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, 6.72 ইঞ্চি এই ফোনটির ডিসপ্লে পেয়ে যাচ্ছেন IPS LCD প্যানেলের। আর এই ফোনটিতে রয়েছে 1080 × 2400 পিক্সেলের ডিসপ্লে ব্যবহার করা। ফ্রন্ট সাইড কিন্তু এই ফোনটিতে আপনার কর্নেল গরিলা গ্লাস প্রোটেক্টর পেয়ে যাচ্ছেন। আর ব্রাইটনেস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই ফোনটিতে 690 নিটস। ফোনটিতে রিফ্রেশ রেট রয়েছে 90 হার্টজ। পিছন সাইড যদি দেখি, এই ফোনটি কিন্তু ম্যাট ফিনিশিংয়ের খুবই চমৎকার কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ফোনটির মেন ক্যামেরায় কিন্তু রয়েছে 50 মেগাপিক্সেল ক্যামেরা, যার অ্যাপারচার রয়েছে 1.8, যার কারণে আপনি কিন্তু ছবি তুলে খুবই চমৎকার মজা পাবেন। আর এই ফোনটি থেকে যখন আপনি ছবি তুলবেন তখন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 8150 × 6150 রেজুলেশনে অফিসিয়াল এই ফোনটি থেকে এবং অ্যাপারচার রয়েছে 1.8। 30 FPS video shoot করা যাবে। আপনি যখন ভিডিও শ্যুট করতে চান তখন কিন্তু আপনি 1920 × 1080 রেজুলেশনে আপনারা এই ফোনটি থেকে ভিডিও শ্যুট করতে পারবেন। ফোনটির ফ্রন্টে সেলফি ক্যামেরা কিন্তু পেয়ে যাচ্ছেন 8 মেগাপিক্সেল ক্যামেরা, যার অ্যাপারচার রয়েছে 2.0। তো এই ফোনটি থেকে যখন আপনি ফ্রন্ট ক্যামেরা থেকে ভিডিও শ্যুট করবেন তখন কিন্তু আপনারা পেয়ে যাবেন 1920 × 1080 রেজুলেশনে ভিডিও শ্যুট করতে পারবেন ফ্রন্ট ক্যামেরা থেকে। এবং কি এই ফোনটির কিন্তু ওয়েট হচ্ছে 196 গ্রাম। দুইটি কালারে অ্যাভেলেবেল পাওয়া যাবে। আমার হাতে যে কালারটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ব্ল্যাক কালার, আরেকটি কিন্তু এই কালার রয়েছে, আরেকটি রয়েছে গোল্ডেন কালার। দুইটি কালার এই ফোনটি লঞ্চ করেছে। চমৎকার এই ফোনটি কিন্তু আপনার কিন্তু ওয়াটারপ্রুফ পেয়ে যাচ্ছেন, যেটা হলো আপনার ওয়াটারপ্রুফ প্লাস ডার্ট প্রুফ। আপনি দেখা যায় কি IP69 থাকার কারণে এই ফোনটি আপনি পানিতে চুবিয়ে রাখতে পারবেন, তাও প্রবলেম নেই। মানে পানিতে চুবিয়েছেন, আপনার পানিতে পড়ে গেছে, আপনার উঠাবেন হাত থেকে পরিষ্কার করবেন, দেখবেন আপনার এই ফোনটি সুন্দরভাবে টাচ কাজ করতেছে এবং পানিতে দেখা যায় আপনার হাত ঘামায় গেলেও কোনো প্রবলেম নাই, এই ফোনটি কিন্তু খুব সুন্দরভাবে আপনার টাচ কাজ করবে। অফিসিয়ালি এই ফোনটি কিন্তু 6000 এমপিআর ব্যাটারি ফোনটিতে ব্যবহার করা হয়েছে। আমরা যদি এই ফোনটিতে দেখি, ডান সাইডে রয়েছে পাওয়ার বাটন, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি পেয়ে যাচ্ছেন। উপরে রয়েছে up and down volume button, যেটি হলো ডান সাইডে। আর যদি বাম সাইডে দেখি, বাম সাইডে রয়েছে সিম স্লট, যেখানে আপনি দুটি সিম একটি মেমোরি কার্ড একই সাথে ইউজ করতে পারবেন। এবং নিচের দিকে যদি দেখি, আপনার টাইপ সি পোর্টের ফাস্ট চার্জ, এটি বক্সের ভিতর আপনারা অরিজিনাল চার্জারটি পেয়ে যাবেন। তো আপনার 45 ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন অফিসিয়াল বক্সের ভিতরে। 6000 এমপিআর ব্যাটারি, আর এই ব্যাটারি কিন্তু লিথিয়াম পলিমার ব্যাটারি, যার কারণে আপনার ব্যাটারিটি সহজে নষ্ট হবে না। টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার এবং কি সাথে রয়েছে লাউড স্পিকার। তো এই চমৎকার এই ফোনটি খুব অল্প প্রাইজই করা হয়েছে। যারা এই ফোনটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই ফোনটি যারা প্রথম 100 জন কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা ডিসপ্লে গ্যারান্টি অথবা 5000 টাকা ডিসকাউন্ট অথবা 10,000 টাকা ডিসকাউন্ট অথবা 50,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, এটি কিন্তু লটারির মাধ্যমে পাবেন। ফোনটি কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন 14, একেবারে লেটেস্ট আপডেট। এখন আমি যে আমার হাতে যে ফোনটি, এটি কিন্তু আপনার 8 জিবি র্যামের, 8 জিবি র্যামের সাথে আরও 8 জিবি র্যাম প্লাস করা হয়েছে, মানে 16 জিবি র্যাম পর্যন্ত এই ফোনটি সাপোর্ট পেয়ে যাচ্ছেন। এবং কি রোম রয়েছে 128 জিবি। তবে এই ফোনটির প্রসেসর হিসেবে ব্যবহার করা রয়েছে মিডিয়াটেক হিলিও 92, আর চিপসেট রয়েছে 8 ন্যানোমিটারের চিপসেট, যেটি হলো আপনার 64 বিটের। আর অফিসিয়ালি এই ফোনটি অ্যান্ড্রয়েড ভার্সন 14 থাকার কারণে আপনি কিন্তু আপডেট সব কিছুই আপনার এই ফোনটিতে ব্যবহার করতে পারবেন। তো ফোনটিতে 6000 এমপিআর ব্যাটারি থাকার কারণে কিন্তু খুব চমৎকার চার্জ থাকবে। তো অফিসিয়াল এই ফোনটি যারা এই শোরুম থেকে পারচেস করতে চান তারা কিন্তু চলে আসবেন Dhaka Postogola Jurain Bikrampur plaza market, level 3 shop number 3, তাদের কাছে পেয়ে যাবেন অফিসিয়াল এই ফোনটি অ্যাভেলেবেল। এবং কি বিস্তারিত জানতে হলে স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। খুব চমৎকার এই ফোনটি অল্প প্রাইজের ভিতর পেয়ে যাচ্ছেন। এবং কি এই শোরুম থেকে যারা পারচেস করবেন তাদের জন্য কিন্তু আবার কিস্তি সুবিধা রয়েছে, মানে আপনি কিন্তু চাইলে 30%, 40% বা 50% ডাউন পেমেন্ট করে অফিসিয়াল রিয়েলমির প্রত্যেকটি ফোন এই শোরুম থেকে পারচেস করতে পারবেন। অফিসিয়াল এই শোরুমে এসে আপনি যদি এনআইডি কার্ড থাকে, জব আইডি কার্ড থাকে অথবা আপনার ট্রেড লাইসেন্স যদি থাকে, এগুলো দিয়েই আপনারা পারচেস করতে পারবেন। 30, 40 অথবা 50% 6 মাসের কিস্তি সুবিধায় পাবেন অফিসিয়াল এই ফোনটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।